যার দায় তিনি তো পালিয়েছেন।
হুম তো এখন পরবর্তীতে আমাদের কি করণীয়?
মানে আমি সেটাই বলছি যে দায় যার নেয়ার কথা, মানে আমাদের দুর্ভাগ্যটা কোথায় জানেন, আমরা এই দেশের নাগরিক, গণতান্ত্রিক দেশ বলা হয় এবং আমাদের দক্ষিণ এশিয়ার একটি বড় গণতান্ত্রিক দেশ বাংলাদেশ। আমরা এমনভাবে আমাদের দেশের কাঠামোটাকে তৈরি করে ফেলেছি। এই কিছুদিন আগেও আপনি খেয়াল করবেন যে সংবাদ সম্মেলনে যখন সাংবাদিকরা মাননীয় তখনকার প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতেন যে আপনি কি একাই দেশ চালান, আপনার কথা ছাড়া কোনো কিছু হবে না, তখন তিনি কিন্তু একটি ওই রকমের বাঁকা উত্তর দিয়েছিলেন যে হ্যাঁ, তিনিই দেশ চালান। তো আমরা গণতান্ত্রিক দেশ, আমাদের শাসন ব্যবস্থা হওয়া উচিত ছিল বিকেন্দ্রীকরণ, অর্থাৎ যার যেটি দায়িত্ব তিনি সেটা পালন করবেন। যদি কেউ প্রধানমন্ত্রী থাকেন তিনি তার দায়িত্ব পালন করবেন, যদি কেউ স্বরাষ্ট্রমন্ত্রী থাকবে, যদি কেউ পররাষ্ট্রমন্ত্রী এবং অন্য অন্য যে যে জায়গায়, আমাদের দেশে কিন্তু তা হয়নি। এটা কিন্তু জনতার দাবি ছিল যে এই দেশ এক একজনের শাসন ব্যবস্থায় চলছে এবং যার একটি বিস্ফোরণ হয়েছে আজকের এই জায়গায়। আমি আজকে এখানে বসে কথা বলছি, আজকে মানে এটাকে যদি বলি বাংলাদেশের এক ধরনের স্বাধীনতা, বাংলাদেশের এক ধরনের অভ্যুদয়, বাংলাদেশের এক ধরনের কি বলবো বিপ্লবের দিনে বসে আজকে কথা বলছি, একটা ঐতিহাসিক দিন। আমি কি গত দুই দিন, পাঁচ দিন, সাত দিন আগে স্বাধীনভাবে কথা বলতে পেরেছি? আমার মাঠের যারা যোদ্ধা, যারা কাজ করছেন, যারা আমাদের বিভিন্ন ছাত্র, সাধারণ মানুষ, জনগণ, তারা কি আমাদেরকে ভালোভাবে নিয়েছে? তারা তো আমাদেরকে বলেছে আমরা সরকারের সাপোর্ট করছি, সরকারের পক্ষে কথা বলছি। কেন বলছি আমরা বলতে বলতে পারেন? আমাদেরকে বলতে বাধ্য করা হয়েছে। এমনকি আমাদের অনেককে ওই রকম গাড়ি পাহারা দিয়ে বাসায় পৌঁছে দেওয়া হয়েছে যারা আমরা ঠিকমতো কাজে আসতে না পারি। তো আমাদের তো, আমরাও তো মানুষ, মানে আমাদের হাত পা যদি আপনি বেঁধে দেন, আমরা একটা গণমাধ্যমে কাজ করি, তাহলে তো সেই জায়গায় কাজ করার সুযোগ আমাদের নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে যে দেশের সরকার কিংবা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃপক্ষ গণমাধ্যমে যখন ফোন করে বলেন যে এই খবর করা যাবে না, ওই খবর করতে পারবেন।